আছলাম হেল্ল' গাইজ আপোনালোকে কেনেকুৱা আছে আশা কৰিছোঁ আপোনালোকে ভালে আছে মই আজি আপোনালোকৰ মাজত আকৌ এটা ভিডিঅ' লৈ আহিছোঁ আই হ'প কি মোৰ ভিডিঅ'টো আপোনালোকৰ ভাল লাগিব আপোনালোকে কি নিজৰ জীৱনৰ উদ্দেশ্য পূৰণ কৰিব বিচাৰে নে নোৱাৰে যদি বিচাৰে তেনেহ'লে আহক আমি এই কথাবিলাক আলোচনা কৰোঁ কোনোবাই যদি কোনো এটা বস্তু সৎভাৱে পাব বিচাৰে আর তারভাবে যদি সঠিকভাবে প্রচেষ্টা অব্যাহত রাখে তেনে হলে নিশ্চিতভাবে জয়লাভ করব আর আকাঙ্ক্ষিত বস্তু পাবলে হলে নিজকে সকল সময় প্রতিজ্ঞাবদ্ধ করে লাগিব আর সেই কাম সংযম সহকারে করে থাকিব লাগিব তেতিয়াহে আপনি নিশ্চিতভাবে জয়লাভ করব আর আজি নহয় কালিলৈ সাফল্য লাভ করিবই করিব। গতিকে নিজের জীবনের সার্থক যদি বিচারে বা উদ্দেশ্য পূরণ করবেন তেনে হলে কোনো সেই কামত আত্মনিয়োগ করে সাফল্যের উদ্দেশ্য পূৰণ কৰিবলৈ সকলো সময়ত চেষ্টা চলাই গৈ থাকিব লাগিব এদিন দুদিন বা এমাহ চেষ্টা কৰিলে নহ'ব আপোনাৰ মনক ডাঠ কৰিব লাগিব আপোনাৰ মন হ'ল এটা তৰোৱালৰ নিচিনা সেই তৰোৱালৰ সহায়ত আপোনাৰ মনৰ যি বেয়া বস্তুবর আছে যি বেয়া চিন্তা আছে সেই সকল চিন্তাক আপনি সেই কৰিব সেট আৰু আপনার জীবনের লক্ষ্য পূরণ যাব আগবাড়ি সেইকাৰণে আপনার সকল সময়ত থাকিব লাগিব আৰু নিজৰ জীবনের উদ্দেশ্য পূরণ কৰিবলৈ চেষ্টা চলাই থাকিব লাগিব অবিরতভাবে ধন্যবাদ